আগুন দেওয়া, এটা ছারছীনার কাজ না, ঠিক কিনা কন? আমরা শান্তি চাই, আমরা একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এদেশে বৌদ্ধ আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন ধর্মের লোক আছে, মুসলমানও আছে, কিন্তু দেশ হিসাবে, দেশের হিসাবে আমরা সবাই বাংলাদেশের নাগরিক। সেই হিসাবে আমার প্রতিবেশী যে ধর্মেরই থাকুক, তারা আমাদের কাছে আমানত, তারা আমাদের কাছে সহযোগিতা পাবে, তাদের আমরা খেদমত করব। কি রাজি? খেয়াল রাখবেন, খবরদার, দেশের আইন কেউ হাতে নেবেন না, ছারছীনার পরিচয় সে দেবেন না। পরিষ্কার বলে দিলাম, দেশের আইনের বিরুদ্ধে যদি কেউ কাজ করে, ছারছীনার পরিচয় সে দেবেন না। খেয়াল রাখবেন, আইনকে শ্রদ্ধা করবেন, প্রশাসনকে শ্রদ্ধা করবেন, মেনে চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান, আমিন। দোয়া চাই হযরত পীর সাহেবের জন্য, আল্লাহ হুজুর আল্লাহ নসিব, আমিন। নেক আল্লাহ কবুল করুন। আমার আম্মা অসুস্থ, তার দোয়া করবেন, আল্লাহ নেক হায়াত দান করবেন, আমিন। বিমার শেফা দেন, আল্লাহুম্মা আমিন। অনেকে দোয়া চাইছে, আমার পাঁচ ফুফু তারা অসুস্থ, দোয়া চাইছে, আমার দুই ফুফা তারা আসছে, এবার আমার বড় ফুফু অসুস্থ, এবার আমার চাচা, আমার একমাত্র চাচা, আমার একমাত্র চাচা।